ফিলিপিনে ম্যানিলাতে আসলে প্রথমে যেটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে একটি ভালো মানের একটা হোটেল বুকিং দিতে হবে। আর ভালো মানের হোটেল বুকিং দিলে হবে না, সেটা আপনার বাজেটের মধ্যে থাকতে হবে। তো সেই বাজেটটা আমরা যেটা বুকিং করেছি সেটা হচ্ছে, এই হোটেলটার নাম হচ্ছে I hotel. এটা হচ্ছে আপটাউন স্ট্রিটের কাছাকাছি। আর বিজিসি যেটাকে বলা হয় সেটা হচ্ছে এখানে একটা পশ জায়গা, সেটারও খুব কাছাকাছি। মোটামুটি অ্যাভারেজে হোটেলটা খুব ভালোই ছিল এবং এটা খুব রিজনেবল প্রাইস। এটা শুনে আপনি স্টান হয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র টোয়েন্টি সেভেন ডলার্স। তো টোয়েন্টি সেভেন ডলার্সে আপনি ম্যানিলাতে আপনি পাবেন, এটা খুবই একটা আমেজিং ব্যাপার, আমরা পেয়েছি। তো এটা হচ্ছে ওদের লবিটা। হ্যাঁ, তো আমরা এখানে আসছি গতকালকে, এখান থেকে জাস্ট আমরা থাকবো আজকে থেকে। আজকে আমরা এখান থেকে জাস্ট এল নিডোতে যাব। এল নিডোতে সেখানে চার রাত্র থাকবো, সেখান থেকে আবার আমরা এখানে ব্যাক করব। আমরা প্রথমে এটা একদিনের জন্য বুক করেছিলাম। একদিনের জন্য বুক করে আমরা দেখেছি যে এটা আসলে কমফোর্টেবল কিনা। এখন যখন দেখলাম যে হ্যাঁ, এটা বাজেটের মধ্যে আমাদের জন্য কমফোর্টেবল, দেন এখন আমরা আরো দুদিনের জন্য বুক করবো, কারণ এল নিডো থেকে এসে এখানে আমরা আরো দু রাত্র এখানে থাকতে হবে। দেন সেই দু রাত্র যে থাকবো আমরা সেটা বুক এখনই করে যাব। তো আপনারা যদি এটা আমার ব্লগগুলো দেখেন এবং ডিসক্রিপশনে আরো ডিটেলস থাকবে আমার ইউটিউব চ্যানেলে, সেখানে আরো ডিটেলস, রুম টু সহ সবকিছু থাকবে। তো এই হোটেলটার নাম মনে রাখবেন, এটা হচ্ছে I hotel, যেটা হচ্ছে বিজিসির কাছে, খুব পশ একটা জায়গার কাছে। Thank you.
আর কিছুক্ষণ পরে আমরা এল নিডোর উদ্দেশ্যে রওনা দিব। আমরা বেশিক্ষণ থাকবো না। এখন বাজে সাড়ে নটা সকাল। আমাদেরকে এয়ারপোর্টে রওনা দিতে হবে দশটায়, আর থার্টি মিনিটস আছে আমরা এখানে। আমরা যাবো আজকে এল নিডোতে। এল এখান থেকে আমাদের বিমান ছাড়বে হচ্ছে দুপুর দুইটায়, দুইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত। দেন চারটার দিকে মেবি আমরা এল নিডোতে পৌঁছবো। তো এই ম্যানিলাতে আমরা আজকে আর মাত্র কিছুক্ষণ আছি। তো আমরা খুব লাকি, আজকে বের হয়ে দেখলাম ওয়েদারটা খুবই ভালো, মানে কোনো গরম নেই, ঠিক আছে, যেটার জন্য আমি খুব টেনশনে থাকতাম। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে ম্যানিলাতে ডে টু। এখন হচ্ছে একটি ডাব খাওয়ার আত্মকাহিনী। আমরা যতটুকু দেখেছি সেটা হচ্ছে ফিলিপিনে ডাব খুব ভালো এবং খুব ভালো মানের ডাব পাওয়া যায়, খুব অনেক বড় হয় এবং পানি অনেক বেশি হয়। বাট আমরা ডাব খুঁজতেছি বাট পাচ্ছি না। ইনশাল্লাহ আশা করি পেয়ে যাবো, তাই না? কারণ ডাব আমাদের খেতেই হবে।
আমরা খুবই লাকি because আজকে আমরা যখন বের হয়েছি তখন দেখি আকাশটা খুবই ক্লাউডি, রৌদ্র একেবারে নাই বললেই চলে, টেম্পারেচার মানে খুবই লো, তো খুবই লাকি আমরা। তো এটা হচ্ছে যে আজকে আমাদের ডে টু ম্যানিলা সিটিতে। এই যে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিলিপিনের লোকাল ট্রান্সপোর্ট, এগুলো হচ্ছে ফিলিপিনের লোকাল ট্রান্সপোর্ট। তো এটা খুব খুব চিপ। তো এগুলো যারা টুরিস্ট তারা এগুলো তো ওঠে না, খুবই অল্প টাকার মধ্যে এখানে যাতায়াত করা যায়, বাট টুরিস্টরা এগুলোর মধ্যে ওঠে না। আমাদেরকে ওই প্রাইভেট ট্যাক্সি নিয়ে চলতে হবে। এই যে দেখছেন এরা এটার মধ্যে ফিলিপিনে যারা আছে লোকাল ট্রান্সপোর্ট হিসেবে তারা ইউজ করে। এগুলো অনেক এখানে অ্যাভেলেবেল। বাট একটা জিনিস মনে রাখতে হবে, ফিলিপিনের রোড ঘাটের মধ্যে প্রচুর ট্রাফিক থাকে, এই জন্য আপনাকে অনেক সময় নিয়ে বের হতে হবে। আমাদের এগারো কিলোমিটার আমরা যাবো, তার জন্য আমরা দুই ঘন্টা আগে বের হতে হবে আমাদেরকে।